নমস্কার বন্ধুরা, আমি মিঠুন। আজকে একটা কাজের আপডেট নিয়ে আসছি। এটা ডাইরেক্ট ডিউটি আছে। যদি কারুর কাজের ইচ্ছা থাকে কাল সকাল 8টার মধ্যে এসে কাজে জয়েনিং করতে পারে। কাজের লোকেশন হচ্ছে হাওড়া ধুলাগড় জালাল 1 নম্বর গেট। এখানে কাজের রোল হচ্ছে আমাদের বাড়িতে যে টেবিল পাখা বা স্ট্যান্ড পাখা আছে সেই ফ্যান কোম্পানিতে কাজ হবে। এখানে কাজ হচ্ছে প্যাকিং করা, বক্সিং করা, আনবক্সিং করা, মালগুলো সাজানো ইত্যাদি। ডিউটি টাইম হচ্ছে 12 ঘন্টা, সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। শুধুমাত্র দিনের বেলায় কাজ হবে। এখানে ছেলেদের পেমেন্ট থাকছে 500 টাকা রোজ হিসেবে, তার উপরে থাকছে বোনাস, পিএপিএসআই আলাদা। এখানে মেয়েদের পেমেন্ট থাকছে 450 টাকা করে রোজ, পিএপিএসআই আলাদা। কোনো শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তবু সে কাজে জয়েনিং করতে পারবে। বয়স 18 থেকে 50-এর মধ্যে হতে হবে। যারা কাজ করবে আমার নাম্বারে 8609694683 এই নম্বরে কল করে নাও বা সিভি পাঠাও। আমাদের বাড়িতে যে টেবিল পাখা বা স্ট্যান্ড পাখা।